শীতের দিনে গরম গরম chitoipitha খেতে সবারই খুবই ভালো লাগে, তাই না? পিঠার ডো বানানোর জন্য আম্মু এখানে চুলায় একটু গরম পানি করে নিচ্ছে। এখন গরম পানিটি শুকনা চালের গুঁড়ার ভেতরে দিয়ে আম্মু ভালোভাবে নেড়ে সুন্দর একটি ডো বানিয়ে নিচ্ছে। বহু বছর পরে আম্মু মাটির চুলায় মাটির তাওয়াতে পিঠা বানাচ্ছে। দেখা যাক কেমন হয়। মাশাআল্লাহ, প্রথমবারে আম্মুর পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি একটা পিঠা ধরে দেখাচ্ছি, দেখেন কতটা নরম হয়েছে, যদিও অনেকটা গরম রয়েছে। এই পিঠার রেসিপিটা খুবই সহজ, কিন্তু বেশিরভাগ মানুষেরই কিন্তু এই পিঠাটি সুন্দর হয় না। আমার চ্যানেলে আম্মুর এবং আমার দুজনেরই chitoipithaর 3-4টা recipe দেওয়া আছে অলরেডি। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি রেসিপির লিঙ্কগুলো দিয়ে দিব।
গরম।
প্রথমবারের তুলনায় পরের পিঠাগুলো কিন্তু আরো বেশি সুন্দর হয়, দেখতেই পারছেন। ধন্যবাদ।
দাও এটা দেখি। গরম। বাবারে।